শেখ শাহজাহানের মামলায় অন্যতম রাজসাক্ষী ভোলানাথ ঘোষকে খুনের চেষ্টা, অবশেষে গ্রেফতার খুনের ঘটনার মূল অভিযুক্ত চালক আব্দুল আলিম মোল্লা। দক্ষিণ 24 পরগনার বসিরহাটের মিনাখা থেকে তাকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারের পর তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য মিনাখা গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। গত 10ই ডিসেম্বর সকালে সন্দেশখালীর বয়ারমারি এলাকায় ট্রাকের ধাক্কায় ভোলানাথ ঘোষের গাড়ি নয়াঞ্জলিতে পড়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় ভোলানাথের ছোট ছেলে সত্যজিৎ ঘোষ ও চালক শাহনুর আলমের। অল্পের জন্য প্রাণে বাঁচেন ভোলানাথ ঘোষ। ঘটনার সময় ট্রাকটি চালাচ্ছিল আব্দুল আলিম মোল্লাই। ঘটনার পর থেকেই পলাতক ছিল ঘাতক ট্রাক চালক। এরপর ভোলানাথ ঘোষ 8 জনের বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগ দায়ের করেন। এখন প্রশ্ন উঠছে, এটা কি নিছক দুর্ঘটনা নাকি নেপথ্যে ছিল সুপারির লেনদেন? সেই দিক খতিয়ে দেখছে তদন্তকারীরা। তদন্তে আর নতুন কোনো মোড় আসে কিনা নজর সেই দিকেই। ইতিমধ্যে অভিযুক্তকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে।
এখন আস্থা আছে আমার পুলিশের উপরে, আস্থা আছে এবং আমার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার কাছে আমার করজোড়ে অনুরোধ যে আমার ছেলের সঙ্গে যে ঘটনা ঘটেছে বা আমার পুত্র সম ড্রাইভারের সঙ্গে, তার ন্যায্য বিচারটা চাই, এটুকু আশায় বসেছি। সরকার থেকে আমি আশা করব সব রকম সহায়তা যেন আমার এই পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি যেন দেখেন সবভাবে, এটাই।